আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আবার চলে আসলাম নতুন একটা ব্লগে। তো এটা হলো রেস্টুরেন্ট নতুন, বারোয়াঘাট দোহার ঢাকা। এটা হলো বারোয়া থেকে একটু ওইদিকে, এটা ধোয়ার ধোয়ারই বলে, ধোয়ারের হ্যাঁ ধোয়ারের মাঝে এটা। তো এটা নদীর সাইডে, পদ্মা নদী। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দিয়েছে। তো আজকে আমরা ভিতরটা ঘুরে দেখাই। তো এটা হলো ভিতরে, এটা তৈরি হচ্ছে আপাতত। এটা ভিডিওটি যদি ভালো লাগে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ। তো গাইস রেস্টুরেন্টটা দেখেন, খুব সুন্দর উপস্থাপন, ভালো একটা সুন্দর। এখানে আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, সে খাবার দাবার খেতে পারেন। এটা পার্কই বলা যায়, এটা পার্ক, খুব সুন্দর একটা পার্ক প্লাস রেস্টুরেন্ট দুটোই। পার্কের মতো খুব সুন্দর উপস্থাপন। এখানে কফি খাবেন, ঘুরবেন। এখানে টিকিট সিস্টেম আছে। আপাতত টিকিট টিকিটের দাম কত এটা গাইস এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। বারোঘাট দোহার ঢাকা। এটা লোকেশন হলো ধোয়ার ধোয়ার বাজার। এখানে আসলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর উপস্থাপন। এটা হলো বাইরে যে পদ্মা, পদ্মা নদী, খুব সুন্দর দেখেন, বিশাল বড় এরিয়া নিয়ে এটা অবস্থিত, খুব সুন্দর পরিবেশ।